বড় তেলাপিয়া মনে হচ্ছে উঠতে পারে। নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা মাছ ধরতে এসেছি, আমি আছি, আজ আমার পিছনে শঙ্কা রয়েছে, দুজনে আজকে মাছ ধরবো। হাত ছিপ নিয়ে এসেছি, পুকুরে মাছ কত কি বড় হয়েছে সেটা দেখার জন্য। তা বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ বৌনি হয়েছে, এখন তুলতে পারবো কিনা জানি না। ছিপের অবস্থা জানো, বড় একটা মাছ লেগেছে পুকুরে মাছ ধরতে এসে, মনে হচ্ছে উঠতে পারে। হাত ছিপে বৌনির মাছ, পুকুরে হাত ছিপ ফেলতে এসেছি, ফার্স্ট মাছ এটা বৌনি হয়েছে। এখন এটাকে ছেড়ে দেবো। আজকে বাড়ি নিয়ে যাবো, খাওয়ার মাছ নিয়ে যাবো, কিন্তু এইসব মাছ নেওয়া যাবে না। দেখছি রুই মাছ বা তেলাপিয়া নেবো, তা ছেড়ে দিচ্ছি, চলে যাও। ফার্স্ট টোপে তো একটা বড় গ্লাস কাপ, এখন দ্বিতীয় টোপ ফেলছি, দেখা যাক হাত ছিপে আজকে কি মাছ হয়। মিস, টান মিস হয়ে গেল।
মিস হয়ে গেছে,
আবার মাছ লেগেছে, মাছ আবার বড় মাছ লেগেছে। আজা আজা বেটা, দ্বিতীয় মাছ ছেড়ে দিচ্ছি,
চলে গেছে।
দুটো মাছ ধরার পরে শঙ্কাটা মাছ ধরে ফেলেছে, বড় তেলাপিয়া।
ছিপ কোথায়?
চলো ছেড়ে দাও। আমার একটু মাছ কেমন কি বড় হয়েছে দেখতে এসেছিলাম। আমি তো দুটো বড় মাছ ধরেছি, আরও অনেকগুলো মাছ খুলে ফেলেছি, তারপরে ও গেল, ও একটা মাছ ছিল। আবার মাছ লেগেছে কি, আবার তেলাপিয়া। আমি ধরেছি গ্লাস কাপ, আরও ধরছে তেলাপিয়া প্রতি টোপে টোপে। বাবা পুরো গিলে নিয়েছে নাকি? না পুরো গেলিনি, বড় সাইজের তেলাপিয়া আছে। ঠিক আছে, ছাড়িয়ে ফেলে দাও। মাছগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে। আর না খুব যতটা আশা করছিলাম বড় হওয়ার অতটা বড় হয়নি, তাই না? 2-3 মাস হয়ে গেল, খাওয়ার মতো হয়েছে।
তুলেছি।
দেখতে থাকো, টোপে টোপে মাছ উঠছে, প্রতি টোপে টোপে, কোনো টোপ মিস নেই। আমি চলে এসেছি, আমি ছিলাম, এত রোদ ওই জন্য আমি ওপরে এসে ভিডিও বানাচ্ছি, আর শঙ্কা গিয়েছে ও মাছ ধরতে। দেখতে থাকো শেষ পর্যন্ত বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো মাছ ধরার ভিডিওটা। আবার খাচ্ছে, আবার মাছ উঠবে। টান মিস করে ফেলেছিস, একটা টান মিস করলো, আবার খাচ্ছে, উঠবে। উঠেছে বড় মাছ, না বড় না, ছোটো তেলাপিয়া। ওর হাতে প্রতি টোপে টোপে তেলাপিয়া উঠছে। ছেড়ে দাও। আবার মাছ লেগেছে, আবার তেলাপিয়া, হ্যাঁ আবার তেলাপিয়া, প্রতি টোপে টোপে তেলাপিয়া। হ্যাঁ এখন আমি ধরেছি গ্লাস কাপ মাছ, আর ও ধরছে তেলাপিয়া। এখন ছিপ ফেলেছি, আর অত্যাধিক রোদ আর অত্যাধিক গরম। এই লাস্ট টোপ ফেলা হচ্ছে, দেখা যাক লাস্ট টোপে মাছ তুলতে পারে কিনা। মাছ ধরলেও শেষ, আর মাছ না ধরলেও শেষ, এটাই লাস্ট টোপ। সারা রাত বৃষ্টি হওয়ার পর অতিরিক্ত গরম রোদ দিয়েছে। মাছ খাচ্ছে, দেখা যাক। ওই তো ব্যাস, লাস্ট অ্যান্ড মিস। তো মানে আজকে ভিডিওটা এখানেই শেষ। তো আজকের মতো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, ভালো থেকো। আর যারা চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেল রিচ অনেক ডাউন হয়ে গেছে। তো বন্ধুরা, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। টাটা।
টাটা।